দরুদ পড়া ফরজ, সুন্নত না ওয়াজিব না মুস্তাহাব না নফল, এই নিয়ে আমাদের মধ্যে কিছু মতভেদ রয়ে গেছে।
দরুদ পড়া ফরজ, সুন্নত না ওয়াজিব না মুস্তাহাব না নফল, এই নিয়ে আমাদের মধ্যে কিছু মতভেদ রয়ে গেছে।
ইতিমধ্যেই আমি সেই বিষয় নিয়ে কোরআনুল কারিম থেকে সূক্ষ্মভাবে বিষয়টা আমরা জানতে চাই, বুঝতে চাই এবং সেই মোতাবেক আকীদা মোতাবেক আমাদের এই জীবন পরিচালিত করার তৌফিক দান করুক আল্লাহ, সুবহান আল্লাহুম্মা আমিন।
ইতিমধ্যেই আমি সেই বিষয় নিয়ে কোরআনুল কারিম থেকে সূক্ষ্মভাবে বিষয়টা আমরা জানতে চাই, বুঝতে চাই এবং সেই মোতাবেক আকীদা মোতাবেক আমাদের এই জীবন পরিচালিত করার তৌফিক দান করুক আল্লাহ, সুবহানাল্লাহুম্মা আমিন।
আল্লাহ বলেছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহ বলেছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহ বলেছে, ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, ওয়া মালাইকাতাহু এবং ফেরেশতাগণ।
আল্লাহ বলেছে, ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, ওয়া মালাইকাতাহু এবং ফেরেশতাগণ।
মালাইকা এক বচন, মালাইকাতাহু এখানে বহু বচন ব্যবহার করা হয়েছে।
মালাইকা এক বচন, মালাইকাতাহু এখানে বহু বচন ব্যবহার করা হয়েছে।
আল্লাহ নিজে ফেরেশতাদেরকে নিয়ে সব সর্বক্ষণ সর্বসময় রসুলের প্রতি দরুদ পড়ে।
আল্লাহ নিজে ফেরেশতাদেরকে নিয়ে সব সর্বক্ষণ সর্বসময় রসুলের প্রতি দরুদ পড়ে।
আল্লাহ নিজে সর্বক্ষণ সর্বসময় ফেরেশতাদেরকে নিয়ে একাকী না, একাকী না, ফেরেশতাদেরকে নিয়ে দলবদ্ধভাবে আল্লাহর হাবিবের প্রতি আল্লাহ নিজেই দরুদ পড়ে।
আল্লাহ নিজে সর্বক্ষণ সর্বসময় ফেরেশতাদেরকে নিয়ে একাকী না, একাকী না, ফেরেশতাদেরকে নিয়ে দলবদ্ধভাবে আল্লাহর হাবিবের প্রতি আল্লাহ নিজেই দরুদ পড়ে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ এই সূত্রে বলেছে যে আমি আল্লাহ পড়ি, ফেরেশতারাও পড়ে, তোমরা যদি ইমানদার হও, হে ইমানদার বান্দাগণ, তোমরাও আমার সাথে সামিল হয়ে, আমার ফেরেশতাদের সাথে সামিল হয়ে যদি দরুদ পড়ে, তোমার সব ইবাদত সব আমল আমি ফিরে দিতে পারি, কিন্তু এটা আমি এবং আমার ফেরেশতাদের সাথে পড়ার কারণে আমি আল্লাহ এটা হান্ড্রেড পারসেন্ট কবুল করে নিই।
আল্লাহ এই সূত্রে বলেছে যে আমি আল্লাহ পড়ি, ফেরেশতারাও পড়ে, তোমরা যদি ইমানদার হও, হে ইমানদার বান্দাগণ, তোমরাও আমার সাথে শামিল হয়ে আমার ফেরেশতাদের সাথে শামিল হয়ে যদি দরুদ পড়ো, তোমার সব ইবাদত সব আমল আমি ফিরে দিতে পারি, কিন্তু এটা আমি এবং আমার ফেরেশতাদের সাথে পড়ার কারণে আমি আল্লাহ এটা হান্ড্রেড পার্সেন্ট কবুল করে নিই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য মমিন মুত্তাকিন মুসলমান ভাইদের জন্য বলছি, আমি সকল মানুষের জন্য বলছি না।
এই জন্য মুমিন মুত্তাকিন মুসলমান ভাইদের জন্য বলছি, আমি সকল মানুষের জন্য বলছি না, আল্লাহ যেহেতু দরুদ পড়ার কথা সকল মানুষের কথা বলে নাই, বলা হয় নাই, একমাত্র মুমিন বান্দা মুসলমান যারা তারা দরুদ পড়বে, যারা ইমানদার না তারা কিন্তু দরুদ পড়তে পারবে না।
আল্লাহ যেহেতু দরুদ পড়ার কথা সকল মানুষের কথা বলে নাই, বলা হয় নাই, একমাত্র মমিন বান্দা মুসলমান যারা, তারা দরুদ পড়বে। যারা ইমানদার না তারা কিন্তু দরুদ পড়তে পারবে না। এটা আল্লাহর অর্ডার, আল্লাহর হুকুম।
এটা আল্লাহর অর্ডার, আল্লাহর হুকুম।
আল্লাহ পাকের হুকুম ও নির্দেশ অনুযায়ী আমি এখানে বলতেছি যে
আল্লাহ পাকের হুকুম ও নির্দেশ অনুযায়ী আমি এখানে বলতেছি যে
আল্লাহ যেহেতু নিজে দলবদ্ধভাবে একাকী না, যারা ফতুয়া দিচ্ছে বর্তমানে যে এইভাবে দলবদ্ধভাবে দরুদ পড়ার রেওয়াজ বা দলিল, এটা বর্তমান প্রেক্ষাপট, এইটা বেদাত।
আল্লাহ যেহেতু নিজে দলবদ্ধভাবে একাকী না, যারা ফতোয়া দিচ্ছে বর্তমানে যে এইভাবে দলবদ্ধভাবে দরুদ পড়ার রেওয়াজ বা দলিল, এটা বর্তমান প্রেক্ষাপট, এইটা বেদাত।
আসলে আপনারা যদি একটু কোরআনের দিকে খেয়াল করেন, এখানে আল্লাহ যেহেতু বলেছে আমি ফেরেশতাদেরকে নিয়ে, মানে ফেরেশতার আল্লাহ একজন দুইজন না, এক এক করে পড়ে না, সবাই মিলে একসাথে যে দরুদ শরীফ পড়া হয়, যেটা আমরা আহলে সুন্নাতুল জামাত বর্তমানে দলবদ্ধভাবে দরুদ আমরা পড়ি।
আসলে আপনারা যদি একটু কোরআনের দিকে খেয়াল করেন, এখানে আল্লাহ যেহেতু বলেছে আমি ফেরেশতাদেরকে নিয়ে, মানে ফেরেশতা আল্লাহ একজন দুইজন না, এক এক করে পড়ে না, সবাই মিলে একসাথে যে দরুদ শরীফ পড়া হয়, যেটা আমরা আহলে সুন্নাতুল জামাত বর্তমানে দলবদ্ধভাবে দরুদ আমরা পড়ি।
তাছাড়া কোনো দরুদ কিন্তু ভাইজান একসাথে পড়ার এরকম আপনি সিস্টেম খুঁজে পাবেন পাবে না, এলোমেলো হয়ে যাবে।
তাছাড়া কোনো দরুদ কিন্তু ভাইজান একসাথে পড়ার এরকম আপনি সিস্টেম খুঁজে না, এলোমেলো হয়ে যাবে। এই জন্যে আমরা আল্লাহর পড়া এবং ফেরেশতাদের পড়ার সাথে সুর মিলাইয়া যদি পড়তে পারি, আল্লাহ বলেছে বান্দার অন্য ইবাদত ফিরে দিতে পারি এবং কবুল নাও করতে পারি, কিন্তু দরুদের ইবাদত আমলের এই আমলটা আমি কখনো বান্দাকে ফিরে দিব না।
এই জন্যে আমরা আল্লাহর পড়া এবং ফেরেশতাদের পড়ার সাথে সুর মিলাইয়া যদি পড়তে পারি, আল্লাহ বলেছে বান্দার অন্য ইবাদত ফিরে দিতে পারি, কবুল নাও করতে পারি, কিন্তু দরুদের ইবাদত আমলের এই আমলটা আমি কখনো বান্দাকে ফিরে দিব না।
সুবাহান আল্লাহ। এই জন্যে তোমরা যখন আমার হাবিবের প্রতি দরুদ পড়বে তখন একটু তাজিমের সহিত পড়ো, সম্মানের সহিত পড়বে, আদবের সহিত পড়বে, মহাব্বতের সহিত পড়বে।
সুবহানাল্লাহ। এই জন্যে তোমরা যখন আমার হাবিবের প্রতি দরুদ পড়বে তখন একটু তাজিমের সহিত পড়বে, সম্মানের সহিত পড়বে, আদবের সহিত পড়বে, মহব্বতের সহিত পড়বে।
তাহলে আমি আল্লাহ যেহেতু রসুলকে ভালোবেসে মহব্বত করে করেছি দরুদ পড়ি, আল্লাহ বলেছে তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
তাহলে আমি আল্লাহ যেহেতু রসুলকে ভালোবেসে মহব্বত করে করেছি দরুদ পড়ি, আল্লাহ বলেছে তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
কোনো বান্দা যদি আল্লাহর ভালোবাসা পাইতে চায় তাহলে যেন ভালোবাসে আমার হাবিবকে, নবীকে।
কোনো বান্দা যদি আল্লাহর ভালোবাসা পাইতে চায় তাহলে যেন ভালোবাসে আমার হাবিবকে, নবীকে।
এই ভালোবাসার মহব্বতের সূত্রে যেমন সূত্রে যদি আপনি পড়েন এই দরুদ শরীফ, খোদার কসম আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেশতাদের পড়ার সাথে করে মিল করে নিয়ে ওই বান্দার দরুদ কবুল করে নেন।
এই ভালোবাসার মহব্বতের সূত্রে যেমন সূত্রে যদি আপনি পড়েন এই দরুদ শরীফ, খোদার কসম আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেশতাদের পড়ার সাথে করে মিল করে নিয়ে ওই বান্দার দরুদ কবুল করে নেন।
শুনুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।